হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি সবাই। এই তো সকালবেলায় চলে আসছি নাস্তা বানানোর পাশাপাশি দুপুরে রান্নাটাও করার জন্য, কারণ গতকাল বিকালে হঠাৎ করে বড় আব্বু না বলে এসে সারপ্রাইজ দিচ্ছে আমাদেরকে। ও আবার চলে যাবে 12টার মধ্যে, তাই রান্না করে ও খেয়ে যাবে এবং বড় আম্মুর জন্য দিয়ে যাব। এই তো শাক ভাজি করতেছি, মাংস আর ডিম কুরমা করব, আর হচ্ছে রুই মাছ ভাজি করব। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। তো মাংস হয়ে গেছে, এখন চুলোর পরে রেখে দেবো। তো বন্ধুরা, ডিম কোরমা বসিয়ে দিয়েছি, আর এর পাশে চুলে এখন পোলাও বসা। না, অল্প, অল্প, হ্যাঁ, ঠিক আছে। হালকা একটু চিনি দিয়ে দিলাম।
পেঁয়াজ বেরেস্তা আগেই অনেকখানি দিয়ে দিয়েছে, আর একটু দিলাম।
বাটি মশলা লাগবে?
হ্যাঁ, একটু লাগবে তো। এ তো ডিম হয়ে গেছে, এখন নামিয়ে। ফাইনালি আমাদের পোলাও কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর ঝরঝরা আসছে ভালো করে। আর আমারে এক ফাঁকে একটু চা দিও। এই তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের রান্নাবান্না। শত শত অসুস্থতায়ও রান্নাবান্নার কোনো ইয়ে নাই, মাপ নাই। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।